সালটা 1901 কি 2। একদিন স্বামীজি রাখাল মহারাজ, বাবুরাম মহারাজ প্রভৃতিকে ডেকে বললেন, কাল থেকে তোমরা মাধুকরী করতে বেরোবে, তোমরা নিজেরা না গেলে হবে না, তোমাদের দেখে তবে তো ছেলেরা শিখবে। গঙ্গা পেরোবার জন্য একটা করে আধলা মঠ থেকে নাও, ওপারে যাবে কিন্তু কোনো চেনা পরিচিত লোকের বাড়িতে ভিক্ষে করবে না। কথা মতো তারা বেরোলেন। গেরুয়া বসন পরিহিত, খালি গা, দেহের দীপ্তি কান্তি যেন ফেটে পড়ছে। তখন গ্রীষ্মকাল, ঘেমে নেয়ে ঝুলি কাঁধে করে মহারাজেরা দুপুরবেলায় ফিরে এলেন। আমতলার চাতালে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবে দম নিচ্ছেন। স্বামীজি দূর থেকে তাদের আসতে দেখে খুশি হয়ে স্বামী ব্রহ্মানন্দজিকে আলিঙ্গন করলেন। বললেন, এসো ভাই রাজা এসো, এই তো চাই ভিক্ষান্ন, শুদ্ধ অন্ন, অনেকদিন খাইনি। এই বলে ঝোলা থেকে রুটি গুড় একটু আধটু নিয়ে পরম পরিতোষের সঙ্গে খেতে লাগলেন।